নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে সার্ভেয়ার পদের জন্য কিন্তু নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু। রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য অবশেষে ফের এক দারুণ সুসংবাদ। দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকার পর এবার একের পর এক বিজ্ঞপ্তি প্রকাশ করেই চলেছে রাজ্যের বিভিন্ন দপ্তর। কিছু ক্ষেত্রে আবেদন প্রক্রিয়া শুরু হলেও বহু ক্ষেত্রেই এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। তবে বিজ্ঞপ্তি অনুযায়ী অতি শীঘ্রই এসব নিয়োগের আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হচ্ছে। এমন পরিস্থিতিতে ফের এক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া গেল। সংশ্লিষ্ট নিয়োগ সম্পর্কে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। প্রথমে আমরা জানব পদের নামের ব্যাপারে। রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তর কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এক্ষেত্রে সার্ভেয়ার পদে নিয়োগ করা হবে। নিয়োগের দপ্তরের ব্যাপারে কি বলা হয়েছে? এক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে এই কর্মীদের নিয়োগ করা হবে শহর উন্নয়ন ও মিউনিসিপ্যালিটি দপ্তরে, যা রাজ্য জুড়ে করা হবে। নোটিফিকেশন প্রকাশ করার তারিখ কবে? এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। এখানে আবেদন করার জন্য বয়সসীমা কি লাগবে? চাকরি প্রার্থীরা এক্ষেত্রে যোগ্যতার নিরিখে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বাধিক উনচল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। তবে সংরক্ষিতরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমার ছাড় পেয়ে যাবেন। এবার আসা যাক আবেদন পদ্ধতি সম্পর্কে। বর্তমানে যে নিয়োগের কথা বলা হচ্ছে এই নিয়োগের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম জমা নেওয়া হবে। অনলাইনে আবেদন করতে গেলে প্রথমে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এরপর প্রার্থীকে প্রথমেই রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সরাসরি লগ ইন করতে হবে। এরপর প্রার্থীকে জরুরি নির্ভুল তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে। আবেদন চলাকালীন বেশ কিছু জরুরি ডকুমেন্টস আপলোড করতে হবে। এরপর প্রার্থীকে অনলাইন মাধ্যমে ক্যাটাগরি অনুযায়ী আবেদন মূল্য জমা করতে হবে। সবশেষে আবেদনপত্রটি একবার যাচাই করে নিতে হবে এবং ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট বের করে নিতে হবে। আসুন একবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক বিষয়বস্তু আর বিস্তারিত তথ্যগুলো দেখে নেই। পদের নাম কি? সার্ভেয়ার পদ। নিয়োগের দপ্তর কোথায়? হলো শহর উন্নয়ন ও মিউনিসিপ্যালিটি দপ্তর। নোটিফিকেশন প্রকাশের তারিখ কত? সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। বয়স সীমা কি লাগবে? আঠারো থেকে উনচল্লিশ বছর। আবেদন পদ্ধতি কি আছে এখানে? অনলাইনের মাধ্যমে। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? একশো টাকা করে, ওবিসি ছাড়া অন্যান্য সংরক্ষিতদের জন্য বিনামূল্যে। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? লিখিত পরীক্ষা, ইন্টারভিউ এবং মেরিট লিস্ট ভিত্তিতে নিয়োগ করা হবে। আসুন এবার একটু আবেদন মূল্যের ব্যাপারে জেনে নেই। এক্ষেত্রে আবেদন করতে প্রার্থীদের আবেদন মূল্য হিসেবে সাধারণত একশো টাকা অনলাইনের মাধ্যমে জমা করতে হতে পারে। তবে ওবিসি ছাড়া অন্যান্য সংরক্ষিতদের জন্য আবেদন মূল্য জমা করতে হবে না। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? যোগ্যতার নিরিখে যে সমস্ত প্রার্থীরা সফলভাবে আবেদন জানাবেন তাদের এক্ষেত্রে বেশ কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ করা হবে। প্রার্থীদের জন্য লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের আয়োজন করা হবে এবং পরবর্তীতে মেরিট লিস্ট ভিত্তিতে নিয়োগ করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে সার্ভেয়ার পদের জন্য নতুন করে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি এই ভিডিওতে।
এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।